নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি মাছের মাথা কষা। আর মাছের মাথা কষা বানানোর জন্য আমি এখানে মাছের মাথা নিয়েছি, অর্ধেকটা মাছের মাথা নিয়েছি, মিডিয়াম সাইজের একটা মাছ, তার অর্ধেকটা মাথা নিয়েছি। মাথাটাকে আমি চার টুকরো করে নিয়েছি যাতে করে ভাজতে সুবিধা হবে। আর মাছের মাথায় আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি ওই মাছের মাথা টুকরোগুলো তেলের ভিতরে দিয়ে দেবো ভালো করে ভেজে নেওয়ার জন্য। আর মাছের মাথা যদি ভালো করে ভাজা না হয় তাহলে খেতে বেশ একটা ভালো লাগবে না। তার জন্য আমি মাছের মাথাগুলোকে অনেকটা টাইম ধরে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি সবগুলো মাছের মাথা কড়াই থেকে তুলে নিচ্ছি। আর ওদিকে আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে, সেই আলুগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নিতে হবে। আলুগুলো সব কড়াই থেকে তুলে নিয়ে যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো জিরে, তেজপাতা, লং, এলাচ, দারচিনির টুকরো। ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো একটুখানি নেড়ে চেড়ে ফোড়নের মধ্যে দিয়ে দেব কিউব কিউব করে রাখা কিছুটা পেঁয়াজ। কিউব কিউব করে রাখা পেঁয়াজটা দিলে পেঁয়াজটা গলে যাবে না, খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। তার সঙ্গে আমি দিয়েছি চার টুকরো রসুন। তো পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিতে হবে। একটুখানি নুন দিয়ে নিলাম যাতে করে সেদ্ধ হয়ে যায়। হালকা করে ভেজে নেওয়ার পরে এবার আমি একটা পেস্ট দিয়ে দেবো। পেস্টে আছে একটা টমেটো, কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজগুলো কিউব কিউব করার জন্য আস্তই রয়েছে, খেতে বেশ ভালো লাগবে এরম করে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো মশলার ভিতরে দিয়ে দিলাম। আলুগুলো একটু গলতেও তো হবে, ওর জন্য আলুটা আমি একটু আগেই দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আলু দিয়ে আলুটা যখন একটু গলে গেছে তখন আমি মাছের মাথা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে বেশ খানিকটা সময় আমি কষিয়ে নেব। বেশ ভালো করে কষিয়ে নিতে হবে মশলা, আলু আর মাছের মাথা দিয়ে। যখন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি হালকা একটু জল দেবো, বেশি জল দেবো না, কোনো রকমে একটু জল দেবো। আর এই জলটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করব। বেশিক্ষণ রান্না করা লাগবে না। তিন থেকে চার মিনিট রান্না করার পরে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে আর দু মিনিট মতো আমি রান্না করে নেব। দু মিনিট রান্না করে নেওয়ার পর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। কি ভাবছো, বানাবে কি বানাবে না? আমি তো বলবো একবার অন্তত বানাও। মাছের মাথা কষা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ অসাধারণ লাগবে। চলো তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।